নমস্কার সুপ্রিয় দর্শকগণ, উপাসনা ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। বন্ধুরা, আপনার জীবনে কি কখনো এমন হয়েছে যেখানে সব দরজা বন্ধ মনে হচ্ছিল আর হঠাৎ করেই একটার পর একটা সুযোগ আসতে শুরু করলো? যেখানে দারিদ্র্য, বাধা আর হতাশা ছিল, সেখানে একদিন যেন আশীর্বাদের বৃষ্টি শুরু হয়েছিল। এমন সুযোগ কি কখনো আপনার কাছে এসেছে? আমাদের শাস্ত্রে বলা হয়, দারিদ্র্য দূর হওয়ার আগে প্রকৃতি কিছু সংকেত পাঠায়। এই সংকেতগুলি যদি আপনি চিনতে পারেন, তাহলে বুঝতে পারবেন মা লক্ষ্মী আপনার জীবনে পা রাখছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব এমন ১৩টি শক্তিশালী লক্ষণ যা দেখা দিলে বুঝবেন আপনার কষ্টের দিন শেষ হতে চলেছে। চলুন এক এক করে সেই লক্ষণগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। তার আগে আপনি যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরূপ নিত্য প্রয়োজনীয় ভিডিও আপনার কাছে সকলের আগে পৌঁছায়। আর অবশ্যই ভক্তি ভরে মা লক্ষ্মীর নাম কমেন্টে লিখে যাবেন, যাতে তার আশীর্বাদ আপনার মাথায় সর্বদা থাকে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটির মূল পর্ব শুরু করা যাক। ১. স্বপ্নে পরলোকগত পূর্বপুরুষদের দেখা পাওয়া। পিতৃপুরুষদের আশীর্বাদ ছাড়া জীবনে বড় পরিবর্তন আসে না। যদি তারা স্বপ্নে এসে আপনাকে কিছু দিতে চান, আশীর্বাদ দেন বা বলেন তুই ভালো থাক, তাহলে বুঝবেন পূর্ব পুণ্যের ফল মিলতে চলেছে। ২. হঠাৎ হাত থেকে টাকা পড়ে যাওয়া সংকেত নাকি দুর্ঘটনা? এমন ঘটনা তো প্রায় সবার সাথেই হয়ে থাকে। আর আমাদের মাথায় চিন্তা হয়ে আসে যে এটি কি শুভ না এটা অশুভ। তাহলে শুনুন, আপনি যদি টাকা পয়সা বা ধাতব মুদ্রা হাতে রাখার সময় হঠাৎ পড়ে যায় এবং বিশেষত সেটা আপনার পায়ের কাছে পড়তে থাকে এবং গড়তে গড়তে থেমে যায়, তাহলে সেটি একটি গোপন সংকেত, আপনার কর্মফলের পরিবর্তন ঘটছে, দারিদ্র্য বিদায় নিতে প্রস্তুত। ৩. রাস্তায় টাকা বা ধাতব মুদ্রা পাওয়া। আপনি যদি পথে হাঁটতে গিয়ে এমন কিছু টাকা বা কয়েন খুঁজে পান যেটা কারো পড়ে গেছে বলে মনে হয় না, তাহলে সেটি একটি ইঙ্গিত। প্রকৃতি আপনাকে বলছে তুমি অভাব থেকে মুক্তি পাবে।
৪. স্বপ্নে সাদা সাপ দেখা, বিশেষ করে ডান হাতে কামড় দেওয়া। সাধারণভাবে সাপ ভয়ানক হলেও সাদা সাপ শুভ ইঙ্গিত বহন করে। যদি স্বপ্নে দেখেন এক সাদা সাপ আপনার ডান হাতে কামড় দিয়েছে, সেটি বোঝায় আপনার কর্মক্ষেত্রে এক বিশাল পরিবর্তন আসতে চলেছে এবং আর্থিক উন্নতি নিশ্চিত। ৫. হঠাৎ করেই কাছের আত্মীয় বা বন্ধুর কাছ থেকে উপহার পাওয়া। আপনি দীর্ঘদিন কারোর কাছ থেকে কিছু পাননি, হঠাৎ একদিন কেউ কিছু উপহার দিল বা সাহায্য করলো। এটি ইঙ্গিত দেয় আপনার ভাগ্যের প্রবাহ ইতিবাচক দিকে প্রবাহিত হচ্ছে। ৬. বাড়ির আশেপাশে গঙ্গা জল, তুলসী পাতা বা ধূপের গন্ধ অনুভব করা। কোনো উৎস বা কারণ ছাড়াই আপনি যদি হঠাৎ গঙ্গা জল বা পবিত্র ধূপের গন্ধ অনুভব করেন, তাহলে তা প্রকৃতির পক্ষ থেকে বার্তা, দেবী আপনার আশেপাশেই অবস্থান করছে। ৭. নির্জনে মা লক্ষ্মীর নাম শুনতে পাওয়া বা অনুভব করা। মনের মধ্যে হঠাৎ একদিন প্রবলভাবে ভেসে এলো জয় মা লক্ষ্মী, অথবা আপনি ঘুমের ঘোরে বা ধ্যানে লক্ষ্মী নাম উচ্চারিত শুনলেন। এটি কোনো কল্পনা নয়, এটি আধ্যাত্মিক জগতের একটি ইঙ্গিত। ৮. ভুল করে উল্টো পোশাক পরে ফেলা। অনেক সময় তাড়াহুড়োতে আমরা ভুল করে জামা বা কাপড় উল্টো পরে ফেলি। বেশিরভাগ মানুষই এটিকে হালকা ভুল বলে এড়িয়ে যান, কিন্তু শাস্ত্র এবং লোকবিশ্বাস অনুযায়ী এটি একটি অত্যন্ত শুভ সংকেত। বিশেষ করে যদি সকালবেলা বা নতুন কোনো কাজে বেরোনোর সময় এমন কোনো ঘটনা ঘটে, তাহলে ধরে নেওয়া যায় ভাগ্যের চাকা ঘুরতে শুরু করেছে। এটি ইঙ্গিত দেয় যে খুব শীঘ্রই আপনার জীবনে কোনো বড় পরিবর্তন আসতে চলেছে, যা সাফল্য নিয়ে আসবে। তবে ভুলটা বুঝে গেলে ভয়ে না থেকে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান, কারণ এটি শুভ সময়ের সূচনা। ৯ নাম্বার, মনের ভিতর হঠাৎ অকারণে আনন্দের অনুভূতি, অশ্রুপাত। কোনো কারণ ছাড়াই মন হালকা হয়ে যায়, চোখে জল চলে আসে, মনে হয় কিছু ভালো আসতে চলেছে।
এই অনুভূতি হালকা হলেও এর গুরুত্ব বিশাল। এটা হলো আত্মার ভেতরের বার্তা, শুভ সময় এসেছে। 10, হঠাৎ অকারণে মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে আসা। কখনো কখনো আপনি একা বা নিরিবিলি পরিবেশে বসে থাকলেও হঠাৎ মন্দিরের ঘণ্টার ধ্বনি কানে আসে। যদি আশেপাশে মন্দির না থাকলেও এমন শব্দ অনুভব হয়, এটি খুবই শুভ সংকেত। শাস্ত্র অনুযায়ী এটি ঈশ্বরের উপস্থিতি ও আশীর্বাদের প্রতীক। এর অর্থ আপনি যে সমস্যায় আছেন তা কাটিয়ে ঈশ্বর আপনাকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে চলেছেন। 11, স্বপ্নে নিজেকে সাদা বা হলুদ পোশাকে দেখা। যদি আপনি দেখেন যে আপনি নিজে স্বপ্নে সাদা বা হলুদ রঙের পোশাক পরেছেন, তাহলে এটি অত্যন্ত শুভ। সাদা রং শুদ্ধতা ও দেবত্বের প্রতীক, আর হলুদ রং লক্ষ্মী ও ব্রহ্মার আশীর্বাদের প্রতীক। এর মানে আপনার চিন্তা ধীরে ধীরে পবিত্র ও উন্নতির দিকে যাচ্ছে এবং ধন সম্পদের শুভ সময় আপনার দিকে এগিয়ে আসছে। 12, কোনো অচেনা শিশু হেসে আপনার দিকে তাকানো বা কথা বলা। বাস্তবে বা স্বপ্নে যদি কোনো অচেনা শিশু মিষ্টি করে হেসে আপনাকে দেখে বা কথাবার্তা বলে, তাহলে বুঝবেন এটি অত্যন্ত শুভ, কারণ শিশুরা ঈশ্বরের দূত রূপে ধারণ করে। এমন দেখা গেল বুঝতে হবে আপনার ভাগ্যের দ্বার খুলছে এবং শীঘ্রই আপনি এমন কিছু পেতে চলেছেন যা আপনি আশা কখনো করেননি। 13, স্বপ্নে সাদা গরু দেখা। ধর্ম ও ধরনের দ্বার উন্মুক্ত। শাস্ত্র বলে গরু হলো ধন সম্পদের প্রতীক। স্বপ্নে আপনি যদি একটি সাদা গরুকে দেখতে পান, বিশেষ করে গরু যদি শান্তভাবে থাকে বা আপনার দিকে তাকিয়ে থাকে, তাহলে এটি একটি স্পষ্ট সংকেত যে শীঘ্রই আপনার জীবনে মা লক্ষ্মীর আগমন ঘটবে। আশা করি এই সংকেতগুলি সম্পর্কে আপনারা বুঝতে পেরেছেন। যদি এগুলির মধ্যে একটিও আপনি কখনো পেয়ে থাকেন, তাহলে তার নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। নমস্কার।